নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো এখন তো সকাল 7টা বা 7:30 বাজে। তো বাইরের আবহাওয়াটা দেখুন, মেঘলা মেঘলা হাওয়া বইছে দেখুন কত। আর এমন সময় আমি চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালে তো রান্না বান্না করতে হবে। আজকে ছেলে রুটি খাবে, তাই রুটি বানাচ্ছি, রুটি আর আলুর তরকারি। যদিও বা আলুর তরকারিটা আমি খাবো না। এই দেখুন আলুর তরকারিটা হচ্ছে। আর বন্ধুরা আজকে হচ্ছে রুটিটা বানাচ্ছে স্পেশাল একজন, সেটা হচ্ছে আমার ছেলে। এই দেখুন এই রুটিটাও বেললো, আমি সেকলাম। আর একটাই যে হচ্ছে, আর একটাও বেলবে, আপনাদের ওর বেলাটা আমি দেখাবো। সুন্দর করে বেলবে, একটা আটা দিয়ে ভালো করে বেলো। ও আগে একবার একদিন একটুখানি ট্রাই করেছিলাম, দিই না, তো সেটা একদম পারফেক্ট গোল হয়েছিল। আজকেও দেখুন যে রুটিটা বানানো হয়েছে খুবই গোল, একদমই গোল। দেখুন একটা বাচ্চা মানুষ এই রুটিটা ওই বানিয়েছে বন্ধুরা। আমি আগেরটা ভিডিও করছিলাম কিন্তু ঠিকভাবে হয়নি বলে ডিলিট করে দিতে হলো। অন্ধকার করছে কিসের। তো দেখুন বন্ধুরা রুটিটা কি সুন্দর বেলছে। তো আপনারা যদি কেউ আমার ছেলের এই রুটি বানানো খেতে চান তাহলে প্লিজ আমাদের বাড়িতে চলে আসবেন। আমার ছেলে আপনাদের রুটি বানিয়ে খাওয়াবে। দেখুন বন্ধুরা কতটা গোল হচ্ছে। পারফেক্ট না হলেও যতটা বাচ্চা মানুষ হয়ে যতটা করছে এনাফ। আর এদিকে আমি আর একটা রুটি সেঁকছি। দেখুন ও যে রুটিটা বেলেছে আপনাদের সামনেই তো সেঁকছি, দেখুন কতটা ফুলে গেল। দেখুন। তো আবারও আপনাদের বলছি, যদি আপনারা কেউ আমার ছেলের রুটি বানানো খেতে চান তাহলে প্লিজ চলে আসবেন আমাদের বাড়ি। আপনাদের অলওয়েজ আমাদের বাড়িতে স্বাগতম। দেখি কেমন বানালি রুটিটা বন্ধুদের সামনে। দেখুন আর একটা বানাতে লাগো। এই যে ও পড়ছিল, পড়তে পড়তে চলে এলো, বললো একটা রুটি বেলবো। আমি বললাম ঠিক আছে তাহলে বেল। ও এখন আবার গিয়ে ঘরে বই পড়বে, ওর আবার স্কুল আছে। কদিন তো স্কুল কি বলবো, কালকে ছুটি ছিল। ওদের স্কুলের প্রাক্তন হেড মাস্টার মারা গেছেন, সেজন্য ওদের স্কুল কালকে ছুটি ছিল। আজকে মঙ্গলবার, আজকে তো স্কুলে যাবেই। তো বন্ধুরা দেখুন এই রুটিটা প্রথম থেকে কি সুন্দর গোল হচ্ছে। দেখুন আপনাদের সামনেও রুটিটা তৈরি করছে। একটা আটা দে। না না, করো করো, তাড়াতাড়ি করো।
দেখো মা কি সুন্দর লাগছে।
এই দেখুন কতটা গোল হয়ে গেল রুটিটা। দেখুন এবার শর্ট দেখিয়ে দেখায়, দেখুন একদম পারফেক্ট। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন যদি খেতে চান।
আর একটুখানি বড় করি, মোটা রুটি।
আর একটু বড় করতে হবে, করুক বড়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
এই দেখুন বন্ধুরা, পুরো পারফেক্ট গোল হয়ে গেছে।
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।